জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা জানবো যে হিচকি কেন ওঠে আমাদের। তাহলে হিচকি কেন ওঠে জানার আগে আমাদেরকে জানতে হবে যে আমরা যে রাস্তায় খাবার খাই সে রাস্তায় আমরা শ্বাস নিই, এখানটায় একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। তাহলে আমরা জেনে নিই যে খাবার কোন রাস্তায় যায় আর হিচকি কোনখান থেকে ওঠে। তাহলে আমরা যে মুখ্য গুহা বলি বা বাক্কাল ক্যাভিটি বলি, এই মুখ্য গুহার মধ্যে খাবার খাই, তারপরে যায় এটা গ্রাসনালী বা ওসোফেগাস, তারপরে চলে যায় আমাদের পেটে বা স্টোমাক। আমরা এই রাস্তায় কিন্তু খাবার খাই, কিন্তু আমাদেরকে ধ্যান রাখতে হবে যে এই রাস্তাতে কী যায়, আমাদের অক্সিজেন যায় বা শ্বাস যায়। এবার এখানটায় লক্ষ্য করতে হবে যে যেখানটায় অক্সিজেন যায় আর খাবার যায় ওইখানটায় একটা লক আছে, এরকম করে একটা লক আছে। ওই লকটার নাম হচ্ছে ইপিগ্লোটিক্স। ওই ইপিগ্লোটিক্স কী করে, যখন আমরা অক্সিজেন যায় যখনই তখনই খাবারের রাস্তাটাকে বন্ধ করে দেয়, আর যখনই খাবার যায় যখনই তখনই অক্সিজেনের রাস্তাটাকে বন্ধ করে দেয়। এবার আমাদের হিচকি কেন ওঠে? এবার হিচকি হচ্ছে যে আমরা যখন কোনো কিছু খাবার খাই, খাবার খাওয়ার সময় আমাদের মনে দিনের বহু রকম চিন্তা মনের মধ্যে চলে আসে বা মাথার মধ্যে চলে আসে। তখন আমরা খাবার খেতে খেতে আমরা নিজেও বুঝতে পারি না যে আমরা খাবার খাওয়া আমি চালু করেছি, আমি গলার মধ্যে চলে যাচ্ছি। কিন্তু আমাদের যে ইপিগ্লোটিক্সটা দেখেছি ওটা আমাদের মনের কন্ট্রোল থাকে না, যে আমাদের হাতে কন্ট্রোল, যে আমি খাবার খেয়েছি ইপিগ্লোটিক্স এদিকে ঘুরে যাও, আমি এখন খাবার খেয়েছি, শ্বাস বন্ধ করো, এটা কিন্তু আমাদের কন্ট্রোল থাকে না, এটা ব্রেনের। কারণ ব্রেন বলেছে তুমি যা করবে করো, শ্বাস যাওয়ার সময় আমি দেখে নেবো, খাবার যাওয়ার সময় আমি দেখে নেবো, কন্ট্রোল করার দায়িত্ব আমার। কিন্তু আমরা যখন খাবার খাই, কারো কথা ভাবি বা চিন্তা করি খাবার খেতে খেতে, কিন্তু আমার কি আমি খাবার খেয়েছি ভুলে যাচ্ছি, কিন্তু চিন্তা করছি আমি এক জায়গায় খেলতে যাবো আজকে বা কাউকে দেখা করতে যাবো। চিন্তা করতে করতে কি হয় যে আমার ব্রেন পাগলান যায়, একটু খেয়েছি না চিন্তা করছি, তো খাচ্ছি না চিন্তা করছি, ব্রেন কি হয় পাগলান যায়। তখনই কনফিউশন হয়ে যায়, যখনই যে রাস্তায় মানে বায়ু যায় বা অক্সিজেন যায় ওই রাস্তায় খাবার চলে যায়, নিয়ে কোথায় চলে যায় রাস্তায়, ওই রাস্তায় যখন খাবার যখন চলে যাবে ওই রাস্তায় তো মানে পাকস্থলী নেই, ওই রাস্তায় কী আছে ফুসফুস আছে, ফুসফুসে তো কোনো স্টোরের কোনো জায়গা নেই বা স্থান নেই যে ওখানটা স্থান হবে বা স্টোর হবে। কিন্তু তখন কি করে যে ডায়াফ্রাম থাকে যখনই, ওই ডায়াফ্রাম তখন গেদি মারে, এই তুই কী খেয়েছি রে, অক্সিজেন আসার জায়গায় খাবার আসছে কেন? তখনই এই ডায়াফ্রাম তখন মারে যখনই, তখন খাবারটা ওপরে উঠিয়ে আসে, তখনই করে তখনই হিচকি উঠে। তখনই বলে যে ললিয়া খাবার খাওয়ার সময় চিন্তা ভাবনা করিস না, খাবার যে রাস্তায় যাবে সে রাস্তার দায়িত্ব আমি নিয়ে আছি। কিন্তু তখন কি করে যে ওই ডায়াফ্রাম দ্বারা আবার চলে আসে উঠে, তিনি তখন কি হয় আবার তখনই পেটের রাস্তায় বা স্টোমাকের রাস্তায় তখন নিচে নেমে চলে যায়। তখন কি করি আমরা জল খাই। কিন্তু আমাদের বাড়িতে কি বলে যায় যে তুই কিছু চুরি করেছি হিচকি উঠছে খাবার খাওয়ার সময়, তার লেগে তোর হিচকি উঠছে। কিন্তু এরকম চুরি টুরি করার লেগে কিছু নয়, আমরা যখন কোনো কিছু চিন্তা করি যখনই, তখনই ওই লকটা এপিগ্লোটিক্স মানে কন্ট্রোল থাকে না আমাদের কাছে, ওটা ব্রেন কন্ট্রোল, ব্রেন ভুলেই যায় যে খাবার খাচ্ছে না শ্বাস নিচ্ছে, তার জন্য মেন প্রবলেম এখানটায়। তাহলে শ্বাস কিসের জন্য মানে তাহলে বুঝতে পারলাম আমরা যে হিচকি কেন ওঠে, হিচকি চিন্তা করার জন্য ওঠে। কিন্তু তার সম্বন্ধে কোনো মানে এছাড়া কোনো আদার্স কোনো মানে সমস্যা নাই যে হিচকি উঠছে। তাহলে আমাদের বুঝতে হবে যে খাবার খাওয়ার সময় চিন্তা করা যাবে না। জয় হিন্দ।